আজকে আমরা জানব ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আকারের বাক্য ও তার বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তুমি কি ট্রেনে যেতে চাও? Do you want to go by train? Do you want to go by train? তুমি কি ট্রেনে যেতে চাও? সে আমার সম্পর্কে কি বলল? What did he say about me? What did he say about me? তুমি কি ওষুধ খেয়েছো? Have you taken medicine? Have you taken medicine? তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? এর অর্থ তুমি কোথায় থাকো। কাল রাতে তুমি কোথায় ছিলে? Where were you last night? Where were you last night? এর অর্থ কাল রাতে তুমি কোথায় ছিলে। তুমি কখন আমাকে ফোন করেছো? When did you call me? When did you call me? এর অর্থ তুমি কখন আমাকে ফোন করেছো। তুমি বাইরে গিয়েছিলে কেন? Why did you go out? Why did you go out? এর অর্থ তুমি বাইরে গিয়েছিলে কেন। তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? এর অর্থ তোমার জন্মদিন কবে। সকাল থেকে তুমি কোথায় ছিলে? Where have you been since morning? Where have you been since morning? এর অর্থ সকাল থেকে তুমি কোথায় ছিলে। তুমি কখন খেয়েছো? When did you eat? When did you eat? এর মানে তুমি কখন খেয়েছো। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? Where are you from? এর মানে তুমি কোথা থেকে এসেছো। তুমি কি কিছু জানতে চাও? Do you have any question? Do you have any question? তুমি কি কিছু জানতে চাও? তুমি কি সকালে উঠে ব্যায়াম করো? Do you exercise in the morning? Do you exercise in the morning? তুমি কি সকালে উঠে ব্যায়াম করো? তুমি কি কি খেলতে পারো? What sports can you play? What sports can you play? তুমি কি কি খেলতে পারো? তোমার কাছে ফোন আছে? Do you have a phone? Do you have a phone? এর মানে তোমার কাছে ফোন আছে। তুমি কয়টি ভাষায় কথা বলতে পারো? How many language do you speak? How many language do you speak? আজকের আবহাওয়া কেমন? How is the weather today? How is the weather today? আজকের আবহাওয়া কেমন? তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now? এর অর্থ তুমি এখন কি করছো। এরপর তুমি কোথায় ভ্রমণ করতে চাও? Where do you want to travel next? Where do you want to travel next? এরপর তুমি কোথায় ভ্রমণ করতে চাও? তুমি এখন কেমন অনুভব করছো? How do you feel now? How do you feel now? তুমি এখন কেমন অনুভব করছো?
এতে কতক্ষণ সময় লাগবে? How long does it take? How long does it take? এতে কতক্ষণ সময় লাগবে? তুমি কিভাবে কাজে যাও? How do you get to work? How do you get to work? তুমি কিভাবে কাজে যাও? তোমার সাথে উনি কে? Who is he with you? Who is he with you? এর মানে তোমার সাথে উনি কে? তুমি কি আমার সঙ্গে যাবে? Will you go with me? Will you go with me? এর অর্থ তুমি কি আমার সঙ্গে যাবে? এটা কি তোমার জন্য কিনেছো? Did you buy it for yourself? Did you buy it for yourself? এটা কি তোমার জন্য কিনেছো? তুমি কি খুব অসুস্থ? Are you sick? Are you sick? এর অর্থ মানে তুমি কি খুব অসুস্থ? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? Do you have a credit card? Do you have a credit card? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? তোমার প্রথম চাকরিটা কী ছিল? What was your first job? What was your first job? এর অর্থ তোমার প্রথম চাকরিটা কী ছিল? আমি কি তোমার নাম জানতে পারি? May I know your name? May I know your name? আমি কি তোমার নাম জানতে পারি? তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? এর অর্থ তুমি কখন এসেছিলে? তুমি কি নাচতে পারো? Can you dance? Can you dance? এর মানে তুমি কি নাচতে পারো? তুমি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও? What question do you want to ask? What question do you want to ask? ইংরেজি শেখার সর্বোত্তম উপায় কোনটি? What's the best way to learn English? What's the best way to learn English? তোমার বাবা কেমন আছেন? How is your father? How is your father? এর অর্থ তোমার বাবা কেমন আছেন? কখন যেতে হবে? When to go? When to go? এর মানে কখন যেতে হবে। কী করতে হবে? What to do? What to do? এর মানে হলো কী করতে হবে, মানে what to do. সব কিছু কি ঠিক আছে? Is everything all right? Is everything all right? এর মানে সব কিছু কি ঠিক আছে? আমাকে কখন যেতে হবে? When do I have to go? When do I have to go? এর মানে আমাকে কখন যেতে হবে। তুমি কখন এসেছো? When did you come? When did you come? এর মানে তুমি কখন এসেছো। কার সাথে দেখা করতে হবে? Whom to meet? Whom to meet? এর মানে হলো কার সাথে দেখা করতে হবে। আমাকে কেমন দেখাচ্ছে? How do I look? How do I look? এর অর্থ আমাকে কেমন দেখাচ্ছে। এটা কে তৈরি করেছে? Who made it? Who made it? এর অর্থ হচ্ছে এটা কে তৈরি করেছে।
আমি কি আসতে পারি? May I come in? May I come in? এর মানে আমি কি আসতে পারি? May I come in? আমি কি চেষ্টা করে দেখতে পারি? Can I try it? Can I try it? এর অর্থ আমি কি চেষ্টা করে দেখতে পারি? তোমার ফোন বন্ধ কেন? Why is your phone switched off? Why is your phone switched off? এর অর্থ তোমার ফোন বন্ধ কেন? ব্যাপারটা কি? What is the matter? What is the matter? এর অর্থ ব্যাপারটা কি? তোমার উদ্দেশ্য কী? What is your intention? What is your intention? এর অর্থ তোমার উদ্দেশ্য কী? তোমার কি জ্বর এসেছে? Do you have a fever? Do you have a fever? এর অর্থ তোমার কি জ্বর এসেছে? আমি কি তোমার জন্য কিছু করতে পারি? Can I do anything for you? Can I do anything for you? তোমার কি মন খারাপ? Are you upset? Are you upset? এর অর্থ হচ্ছে তোমার কি মন খারাপ? তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? Where do you study? এর মানে তুমি কোথায় পড়াশোনা করো? তোমার স্কুলের নাম কি? What is your school name? What is your school name? এর মানে তোমার স্কুলের নাম কি? এখানে কি হয়েছে? What happened here? What happened here? এর অর্থ এখানে কি হয়েছে? এখন আমি কীভাবে যাব? How do I go now? How do I go now? এর অর্থ এখন আমি কীভাবে যাব? আপনি কি বিবাহিত? আপনি কি বিবাহিত? এর অর্থ Are you married? Are you married? অর্থাৎ আপনি কি বিবাহিত? তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? Why do you ask me? Why do you ask me? তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? তুমি কি তোমার কাজ শেষ করেছো? Have you finished your work? Have you finished your work? তুমি কি তোমার কাজ শেষ করেছো? কোথায় থাকবো? Where will I stay? Where will I stay? এর অর্থ কোথায় থাকবো? তুমি কি রান্না করতে জানো? Do you know how to cook? Do you know how to cook? তুমি কি রান্না করতে জানো? তুমি কি আমার ইমেল পেয়েছো? Do you receive my email? Do you receive my email? তুমি কি আমার ইমেল পেয়েছো? তুমি কি কফি খাও? Do you drink coffee? Do you drink coffee? এর মানে হচ্ছে তুমি কি কফি খাও? তোমার কি ক্লান্ত লাগছে? Do you feel tired? Do you feel tired? এর অর্থ তোমার কি ক্লান্ত লাগছে? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? Can you hear me? এর অর্থ তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি কি কালকের খেলাটা দেখেছো? Did you watch yesterday's game? Did you watch yesterday's game? তুমি কি কালকের খেলাটা দেখেছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি বাক্য তোমাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। Thank you.